Darjeeling শুধু একটি স্থান নয়, এটি একরকম অনুভূতি। দার্জিলিং শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য মিশ্রণ। মেঘে ঢাকা পাহাড়, টানা টানা চা বাগান, টয় ট্রেনের যাত্রা, শীতল আবহাওয়া, পাহাড়ি রাস্তা আর প্রাকৃতিক দৃশ্য দার্জিলিংকে একটি স্বপ্নের জায়গা করে তুলেছে, যেখানে একবার গেলেই বারবার ফিরে যেতে ইচ্ছে করে। দার্জিলিংয়ের মূল আকর্ষণ তার পাহাড়ি সৌন্দর্য। দূর থেকে দেখা কাঞ্চনজঙ্ঘা, পাহাড়ের গা বেয়ে নেমে আসা সবুজ চা বাগান আর কুয়াশা মেশানো বাতাস যেন স্বপ্নের মতো। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। আমরা অনেকজন মিলে দার্জিলিং যাচ্ছিলাম। সকাল হতে না হতেই শিলিগুড়ি জাংশনে পৌঁছে গেছিলাম। শিলিগুড়ি জাংশনে নেমে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটাও করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা একদম ঠান্ডার মধ্যে গেছিলাম ফেব্রুয়ারিতে। যেহেতু দার্জিলিংয়েও প্রচুর ঠান্ডা হবে, তাই অনেক লাগেজও হয়েছিল আমাদের।
এটা হচ্ছে এখানকার মেইন বাস স্ট্যান্ড। আরেকটা বাস স্ট্যান্ড আছে ওই সেবক রোডে, ওটা হচ্ছে গ্যাংটক ফ্যাংটক যেতে গেলে ওখান থেকে গাড়ি ধরতে হয়।
এরপর আমরা দার্জিলিংয়ের জন্য গাড়ি করে নিলাম। প্রচুর গাড়ি পাওয়া যায় দার্জিলিং যাওয়ার। শেয়ারে গেলে 300 টাকা লাগে পার হেড, আর গাড়ি রিজার্ভ করে নিলে 3 থেকে 4 হাজার টাকা নিতে পারে। আমরা যেহেতু অনেকজন ছিলাম, তাই পুরো গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, 3000 টাকা নিয়েছিল। আমরা অনেকজন যাচ্ছি, তাই মজাও হচ্ছে খুব। আর শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথটাই খুব মজা লাগে। চারিদিকে কি সুন্দর ঘন জঙ্গল দেখা যায়, চা বাগান দেখা যায়, আর দূরে পাহাড়। প্রথমবার দার্জিলিং যাওয়ার অনুভূতিটা অন্যরকম হয়। যদিও এটা আমার ফার্স্ট টাইম ছিল না, তবুও খুব মজা পাচ্ছিলাম। মাঝে আমরা একটা জায়গায় টুকিটাকি খাওয়ার জন্য দাঁড়ালাম। আমরা ভাবছিলাম দুপুর হতে হতে দার্জিলিংয়ে পৌঁছে যাব, ওখানে গিয়ে লাঞ্চ করব। কিন্তু একটু দেরি হয়ে গেল, তাই ভাবলাম মাঝে টুকিটাকি কিছু খাওয়া যাক। যাই হোক, দেখতে দেখতে আমরা দার্জিলিং পৌঁছে গেলাম। আমাদের দার্জিলিং চৌমাথায় ক্লক টাওয়ারের কাছে নামালো, আর আমাদের হোটেল ছিল ম্যাল রোডের একদম কাছে, ম্যাল রোডেই বলা যায়। চারপাশে কত দোকান, কত ভালো ভালো ঠান্ডার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ওই যে সামনে বাম দিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটাই আমাদের হোটেল। আমরা ছিলাম পাইন রিজ হোটেলে। এটা একটা হেরিটেজ হোটেল। যদি কারো পুরনো হেরিটেজ হোটেলে থাকার ইচ্ছে হয় তাহলে এখানে আসতে পারেন। একদম ম্যাল রোডেই। হোটেলটা মেক মাই ট্রিপ, ফ্লিপকার্ট এরকম থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বুক করতে পারেন, বা ওদের নিজস্ব ওয়েবসাইট থেকেও বুক করতে পারেন। দেখেই মনে হচ্ছে না অনেক পুরনো দিনের। এবার আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চটা সেরে আসবো।
এরা দুই ভাই খুব মজা পেয়ে গেছে, এসে থেকে এখানেই বসে আছে। আমরা বাইরে বেরিয়েছিলাম লাঞ্চ করতে, তারপর একটু চারপাশটা ঘুরছি, দেখতে দেখতে অন্ধকারও হয়ে যাচ্ছে। আমরা কিন্তু খুব বাজে টাইমে এসেছি, খুব ঠান্ডা এখানে, আর কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এখানে যে বিখ্যাত মার্কেটটা আছে মহাকাল মার্কেট, সেখানে যাচ্ছি আমরা। দারুণ দারুণ ঠান্ডার জিনিসপত্র পাওয়া যায়। মহাকাল মার্কেট ঘোরা হলো আর টুকিটাকি অনেক কিছুই কেনা হলো। এবারে রুমে যাওয়া যাক, সবাই খুব টায়ার্ড আমরা। আর কালকে কোথায় ঘুরবো সেগুলোও প্ল্যান করতে হবে।
যেটা দার্জিলিং এর যেগুলো দেখার জিনিস,
স্নান করে ঠান্ডাটা কম লাগছে।
হ্যাঁ, আমি যেমন টি গার্ডেন, রেস কোর্স আছে, যদিও এক্সটেন্ডেড নিয়ে চলে যায়,
হ্যাঁ, ওইগুলোই করাবেন।
আজান দিচ্ছে।
সময় থাকা উচিত। পিস পকোড়া খুব সুন্দর একটা টেম্পল, জাপানিজ টেম্পল।
হ্যাঁ, তখন তুমি ঠিকই শুনেছিলে, বললে না আজানের আওয়াজ এলো, ঠিকই শুনেছিলে।
আর হচ্ছে রক গার্ডেন অনেক নিচে নামে, ঠিক আছে।
হ্যাঁ,
কি ফোনটা ঢুকে গেছিস কেন?
গঙ্গা মায়া আছে, ওটা অনেক দূরে, নাও ওটা যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে।
ব্লগিং করছি।
গঙ্গা মাইয়া,
হ্যাঁ, গঙ্গা মায়া বলে।
এটা আবার কোথায়?
আর তো টাইগার হিলটা ছিল, কিন্তু টাইগার হিল তো আমরা যাচ্ছি না, ওটা ক্যান্সেল।
কি নাম বললা তুমি?
হ্যাঁ,
আর হচ্ছে রোপওয়ে,
কি নাম বললা?
গঙ্গা মাইয়া।
রোপওয়েটাতেও টাইম লাগবে। ওটাতে বলে যে টিকিট আগে, হ্যাঁ ওটা যাওয়ার পথে এক কাজ করবো, টি গার্ডেন যাচ্ছি ধরুন, যাওয়ার পথে
রোপওয়েটা ই করিও, ইনক্লুড করিও,
রোপওয়েতে যাবো।
টিকিটটা কেটে নিয়ে চলে যাবো, টি গার্ডেন ঘুরে এসে তারপর রোপওয়েতে উঠতে, এরকম আগের বার করেছিলাম, ঠিক আছে।
রোপওয়েটা ইনক্লুড করিও, বাদ বাকি সব এক্সক্লুড করে দিলেও কোনো ব্যাপার না আমার।
হ্যাঁ, ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে।
এটাই কালকে আমি কথা বলি, নিচে কথা বলবো যে কোনো গাড়িওয়ালা যদি এরকম হয় যে এইটুকু
ঠান্ডা লাগছে।
এখন বলছি না।
কভার করে দেবে।
এদের তো মোটামুটি কালকের প্ল্যানিং হয়ে গেল, এবার ওয়েদার কেমন হবে তার উপর ঘোরাটা ডিপেন্ড করছে। নিচে বনফায়ার হচ্ছে, তাই এলাম আমরা। হোটেলটা দারুণ আর রুমগুলোও খুব বড় বড়। আমরা তো 7 জন আছি, তাই আমাদের 3টে রুম দিয়েছে, আর রুমগুলো সব ইন্টারকানেক্ট, একটা রুম থেকে আর একটা রুম যাওয়া যায়, আর দুটো ওয়াশরুম দিয়েছে। কি বিশাল বড় হোটেলটা। যাই এবার রুমে যাওয়া যাক। এবার সকাল সকাল আমরা ঘোরার জন্য বাইরে বেরিয়ে পড়েছি, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে কুয়াশার জন্য কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, এটাও একটা আলাদা সৌন্দর্য। ওয়েদার এত খারাপ যে টাইগার হিল যাইনি আমরা। এখন আমরা প্রথমে যাচ্ছি টি গার্ডেন। ইস, আমাদের মতো সবাই ভাবছে কোন বাজে ওয়েদারে ঘুরতে এলাম রে বাবা। কিন্তু যখন চলেই এসছি মজা করে নিই, ড্রেস পরে টি গার্ডেনে ছবি তুলে নিলাম। এখান থেকে দারুণ ভিউ পাওয়া যায়, এখন কিছুই বোঝা যাচ্ছে।
এবার আমরা এখান থেকে যাব বাতাসিয়া লুপ। এই যে টি গার্ডেনের বাইরে যে দোকানগুলো আছে সেগুলোর নিয়ম নাকি যে দোকানের সামনে তোমার গাড়ি দাঁড়াবে সেই দোকানেই তুমি চা নিতে পারবে, অন্য দোকান থেকে না। নিজেরও একটু ভিডিও করে নিলাম, কেউ ভিডিও করে দিচ্ছে না। এটা হচ্ছে আমার মাসি। এইবারে আমরা যাচ্ছি বাতাসিয়া লুপে, ওখানে গিয়ে কিছু খেতেও হবে।
ব্রেড অমলেট কেউ খাবে?
আমি কিছু নাই।
মিওনিস ফিওনিস দেবে? হ্যাঁ, ব্রেড অমলেট।
আমি একটা।
টাইম কই? টাইম না না,
কি হয় টয় ট্রেনটা?
এটা ওই যে নিচ দিক দিয়ে আসে, এখানে এই যে পুরো একটা রাউন্ড দিয়ে এখানে উঠবে, যে পুরোটা ঘুরে আবার এই দিক দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা এলিভেশনটাকে ক্রিয়েট করার জন্য এরকম করেছে নিচ দিক দিয়ে।
আচ্ছা,
চলো,
এই জন্য এটা বাতাসিয়া লুপ।
হ্যাঁ, এই জন্যই এর নাম হচ্ছে বাতাসিয়া লুপ।
আচ্ছা, ছবি তোলার জন্য কত ভিড় এখানে। বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে পড়লাম। এইবার আমরা যাচ্ছি রক গার্ডেন। এখানে আমাদের লাঞ্চও করতে হবে। আশেপাশে তো সেরকম হোটেল নেই যেখানে ভাত পাওয়া যায়। ম্যাগি, মোমো এইসব পাওয়া যাচ্ছে। ওই সামনের দিকে একটা হোটেল আছে যেখানে বলল ভাত পাওয়া যায়। তাই আমরা ঠিক করলাম ঘোরাঘুরি করে তারপর লাঞ্চ করব। যাই উপরে উঠি। ওই যে রোডোডেন্ড্রন, কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। জায়গাটাও দারুণ, ওয়েদার ভালো থাকলে কি সুন্দর লাগতো। আর এই যে কমলা লেবুর গাছ, এর আগের বার যখন এসেছিলাম এই গাছটায় প্রচুর কমলা ধরেছিল।
তোমরা যাবে না?
একদম উপরে চলে গেছিলাম আমরা। এবার নিচে নেমে লাঞ্চ করার পালা। এরপর আমরা রক গার্ডেন থেকে এলাম পিস পাগোডা। এখানে দেখলাম একটা কাপল ফটোশ্যুট করছে। আহারে, কত বাজে ওয়েদার পেল। অন্য কোথাও থেকে হয়তো ফটোশ্যুট করতেই Darjeeling এসেছিল।
দেখ কইছে কই পুরো ভিজে যাবে চাদর মাদর সব।
না না না, ভিজবে না, এটা হচ্ছে যে শিশিরের মতো, বৃষ্টি না এটা।
কি বলছো, অসাধারণ লাগছে।
আপনার চিন্তা খুব।
কি আর করা যাবে, এরকম বাজে ওয়েদার পেয়ে গেছি। বৃষ্টি, কুয়াশা, ঠান্ডা সব একসাথে। এই যে এইবারে মনে হচ্ছে একটু পরিষ্কার হচ্ছে। এইবারে রুমে যাওয়া যাক। আমরা রুমে এসে একটু রেস্ট নিয়ে রাতে বেরিয়েছি হাঁটতে। সবাই এখানেই ভিড় জমাচ্ছে, কি আর করবে, সারাদিন কিছুই দেখতে পাইনি। ভাবলাম তরকা রুটি খাবো, কালও তাই খেয়েছিলাম। রুমে ঢুকবো তখন প্যাক করে নিয়ে যাব। এখন একটু ঘুরে নিই।
কালকে
দুধ চা খেয়ে নাও তো, আমরা তো বাড়ি গিয়ে এখন লিকার চা খাবো এখানে।
কি বাজে বানা এখানে?
ক্লক টাওয়ারের ওখানে একটা মেলা হচ্ছে, মেলাতেও ঘুরে নিলাম। হায়রে এখানে ভিড়, ছবি তোলার জন্য লাইন লেগে আছে। আমরা রাত 10টা 11টার দিকে একবার এসেছিলাম, তখন একদম ফাঁকা ছিল। ওই সময় আমরাও ছবি তুলেছিলাম। যাই এবার রুমে যাওয়া যাক। পরের দিন আমাদের চেক আউট ছিল। আমরা Darjeeling থেকে যাব লেপচা জগৎ, ওখানে একদিন থাকব। আমরা চারপাশটা আবার একটু ঘুরে নিলাম গাড়ি না আসা পর্যন্ত। ব্রেকফাস্টও করে নিলাম এখানে। আর লেপচাকাতে যে হোমস্টেটা বুক করেছি সেখানে লাঞ্চ দেবে আমাদের। এই জায়গাগুলোতে ঘুরে খুব মজা পাওয়া যায়, কিন্তু এইবারে সেটা হলো না। Darjeeling ছেড়ে যাচ্ছি আর ওয়েদারও ভালো হচ্ছে এখন, অনেক পরিষ্কার হলো। যাওয়ার পথে ঘুম স্টেশনটাও একটু ঘুরব। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে লেপচা জগতের আরেকটি ব্লগ নিয়ে।